বর্তমান বিশ্বের ভূ রাজনৈতিক প্রেক্ষাপট অত্যন্ত জটিল এবং অস্থির। ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুধু ইউরোপেই নয়, সমগ্র বিশ্বের জন্য একটি গুরুতর হুমকি হিসেবে বিবেচিত হচ্ছে। এরই মধ্যে মধ্যপ্রাচ্য জ্বলছে। পরমাণু চুক্তি ইস্যুতে যুক্তরাষ্ট্র ইরান যেন সাপে নেউলে সম্পর্ক হয়ে উঠছে। গাজায় দখলদার ইসরায়েলি আগ্রাসনে হাজার হাজার মানুষ নিধন করছে ইসরায়েলি সেনারা, যার ফলে গাজায় চলছে চরম মানবিক বিপর্যয়। পরমাণু কর্মসূচি নিয়ে শেষ হল ইরান যুক্তরাষ্ট্র বৈঠক। শনিবার বিকালে ওমানের রাজধানী মাস্কটে ২.৫ ঘণ্টাব্যাপী এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আর এই বিষয়টি নিশ্চিত করেছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। গঠনমূলক পরিবেশ এবং পারস্পরিক শ্রদ্ধার উপর ভিত্তি করে এই বৈঠক শেষ হয়েছে। আগামী সপ্তাহে এই বৈঠক আবারও চালিয়ে যাবে বলে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে। অন্যদিকে মার্কিন রাষ্ট্রদূত স্টিভ উইটকফ বলেছেন, ইরানের সাথে খুবই ইতিবাচক এবং গঠনমূলক আলোচনা হয়েছে। এই রাষ্ট্রদূত আরও নিশ্চিত করেছেন যে উভয় পক্ষের মধ্যে পরবর্তী দফা আলোচনা আগামী ১৯ এপ্রিল অনুষ্ঠিত হবে। এদিকে যুক্তরাষ্ট্রের সাথে ইরান আলোচনা করছে, সেই সাথে মিসাইলও রেডি রাখছে। বলা যায় আলোচনা আর মিসাইলের পাহাড় নিয়ে এগিয়ে চলছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। পূর্ণাঙ্গ যুদ্ধের প্রস্তুতি নিয়ে আছে আয়াতুল্লাহ আলী খামেনি। আলোচনার সাথে সাথে যুদ্ধের জন্য প্রস্তুত পারস্য উপসাগরের এই দেশটি। আগামীতে আলোচনার ফলাফল যাই আসুক না কেন, যুক্তরাষ্ট্রের হঠকারী আচরণ সম্পর্কে ভালো করেই জানা আছে আয়াতুল্লাহ আলী খামেনি। ইরান অস্ত্রকে দিয়েই অস্ত্র মোকাবেলা করবে। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা ক্রমশ বাড়ছে। পারমাণবিক ইস্যুকে কেন্দ্র করে এই পরিস্থিতিকে ইসরায়েলি হস্তক্ষেপের সম্ভাবনার আশঙ্কা করা হচ্ছে। ইরানের নৌবাহিনীর প্রধান রিয়াল অ্যাডমিরাল শাহরাম দেশটির নৌ ও প্রতিরক্ষা ব্যবস্থা সর্বোচ্চ শক্তিশালী পর্যায়ে রয়েছে বলে দাবি করেছেন। নৌবাহিনীর উদ্দেশ্যে দেয়া এক ভাষণে শাহরাম শত্রুদের হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন, তারা সমুদ্রে সরাসরি সংঘর্ষ চায়। আল্লাহর সাহায্যে ইরান সেই শয়তানকে পরাজিত করবে এবং ডুবিয়ে দিবে, যেমনটা ফেরাউন ডুবে গিয়েছিল। সেই সাথে ইরানের নৌ কমান্ডার আলী রেজা তাংসিরি হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে যুক্তরাষ্ট্র যদি ইরানে আক্রমণ করে তবে তেহরান তার জবাব দিতে প্রস্তুত রয়েছে। ইরান যে কোনো শত্রুর বিরুদ্ধে প্রতিশোধ নিতে সক্ষম এবং প্রয়োজনে মেক্সিকো উপসাগরের শত্রুদের ধাওয়াও করতে পারবে। ইরানের সকল শত্রু ঘাঁটিতে আঘাত করার সক্ষমতা রয়েছে।
আর এসব ঘটনার মাঝেই আরেক খবর দিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. তিনি আবার হুমকি দিয়ে বলছেন, আলোচনা ব্যর্থ হলে ইরানের পারমাণবিক হামলার নেতৃত্ব দিবে ইসরায়েল। trump বলেন, সামরিক হামলার প্রয়োজন হলে আমরা তা করবই। ইসরায়েল এতে সরাসরি অংশ নিয়ে নেতৃত্ব দিবে। এই প্রথম ডোনাল্ড trump ইরানে ইসরায়েলের নেতৃত্বাধীন হামলার ইঙ্গিত দিলেন। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এই মন্তব্য মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েলের মধ্যে উত্তেজনা বহুগুণ বাড়িয়ে তুলতে পারে। অন্যদিকে আলোচনা সফল না হলে এই অঞ্চলে অস্থিরতা আরও বিরাজ করতে পারে। এদিকে ফিলিস্তিনের গাজায় চলমান গণহত্যা ও জাতিগত নিধনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে bangladesh এর রাজধানী ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা কর্মসূচি পালিত হয়েছে। শনিবার ঢাকা ছিল ফিলিস্তিনের গাজাবাসীর জন্য উত্তাল। এ যেন এক অন্য ঢাকা দেখল বিশ্ব। নানা রকম পোস্টার, ব্যানার, প্লাকার্ড এবং bangladesh এবং ফিলিস্তিনের পতাকা সহ বিপুল সংখ্যক মানুষ এতে অংশ নিয়েছেন। ৫ দফা দাবিতে একটি ঘোষণাপত্র পাঠ করা হয়। এতে ইসরায়েলের সাথে bangladesh সরকারের সব চুক্তি বাতিলের দাবি সহ গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ এবং মুসলিম বিশ্বকে ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্নের আহ্বান জানানো হয় এই গণজমায়েত থেকে। এই কর্মসূচি নিয়ে যা বলছে ইসরায়েলি গণমাধ্যম সহ বিশ্ব গণমাধ্যম। bangladesh এর এই মার্চ ফর গাজা কর্মসূচি প্রকাশ করেছে বার্তা সংস্থা এপি। তাদের বরাত দিয়ে খবরটি পুনরায় প্রকাশ করেছে ইসরায়েলের প্রভাবশালী গণমাধ্যম টাইমস অব ইসরায়েল। সেখানে নেতানিয়াহুর ছবিতে পেটানোর ছবিটিকে মূল শিরোনাম করা হয়েছে, যদিও এপির শিরোনামে এই শিরোনাম নেই। তারা লিখেছে, bangladesh এর রাজধানীতে ইসরায়েলের বিরুদ্ধে প্রায় ১ লাখ মানুষের র্যালি। অপরদিকে টাইমস অব ইসরায়েল শিরোনাম করেছে, bangladesh এর প্রায় ১ লাখ মানুষের গাজা যুদ্ধের বিরুদ্ধে প্রতিবাদ, পিটিয়েছে নেতানিয়াহু সহ তার মিত্রদের ছবি। হঠাৎ করে নেতানিয়াহুর মাথায় যেন বাজ পড়েছে। ইসরায়েলি সেনারা আর যুদ্ধ করতে চাইছেন না। তারা শুরু করেছেন গণস্বাক্ষর কর্মসূচি। চারদিকে যখন ইয়েমেন আর লেবাননের প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলকে ঘিরে ফেলেছে, তখন সেনাদের এমন সিদ্ধান্তে চরম বিপদে কসাই নেতানিয়াহু। যুদ্ধ করতে না চাওয়াদের উগ্রপন্থী সহ নানা দোষে দোষী সাব্যস্ত করছে ইসরায়েলি প্রশাসন। বিশ্লেষকরা বলছেন, সেনারা যুদ্ধ করতে না চাওয়ায় ইসরায়েলে শুরু হতে পারে গৃহযুদ্ধ। যদিও এর আগেই ইসরায়েলি জনগণ ইয়েমেনে হুতিদের মিসাইল হামলার ভয়ে নেতানিয়াহুর বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। বলা চলে, ইসরায়েল সরকার গাজায় হামলা নিয়ে নিজ ঘরেই চরম বিপদে আছে।
চারদিক থেকে প্রতিরোধ যোদ্ধারা যখন ইসরায়েলকে ঘিরে ফেলতে শুরু করেছে, তখন সামরিক বাহিনীতে মহামারীতে পাগল প্রায় নেতানিয়াহুর। এমনিতেই ইয়েমেনের হুতি বাহিনীর মিসাইলে ক্ষত বিক্ষত ইসরায়েল। যুদ্ধ পরিস্থিতি চলছে সিরিয়ার সাথেও। যে কোনো সময় সংঘাত শুরু হতে পারে পরাশক্তি তুরস্কের সাথেও। এমন পরিস্থিতিতে সেনাদের যুদ্ধের ময়দান ত্যাগের ঘটনায় তোলপাড় চলছে নেতানিয়াহুর প্রশাসনে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের এই পরিস্থিতির মাঝেই বসে নেই ইরান। প্রতিরোধের সব শক্তিকে এবার একে একে জড়ো করছে খামেনির দেশ ইরান। মধ্যপ্রাচ্য জুড়ে যে মহাযুদ্ধের প্রস্তুতি চলছে, পরমাণু চুক্তি নিয়ে মুখোমুখি আয়াতুল্লাহ আলী খামেনি ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. আজকের বৈঠকের আগেই নিজেদের সব শক্তি প্রস্তুত করে রাখছে ইরান। ইরান যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সংঘাতে ইসরায়েলি যে আয়াতুল্লাহ আলী খামেনির নিশানায় থাকবে তাতে কোনো ভুল নেই। ইয়েমেন আগে থেকেই প্রস্তুত রয়েছে। আর লেবানন ইরাকের প্রতিরোধ যোদ্ধাদের গেল কয়েকদিনে ইরাক থেকে ব্যালিস্টিক ক্রুজ missile পাঠানোর খবর উঠে এসেছে গোয়েন্দা তথ্যে। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, প্রতিরোধ যোদ্ধা আর missile দিয়ে ইসরায়েলকে ঘিরে ফেলেছে ইরান। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের সবচেয়ে বড় শত্রু ইরান, আর ইরানেরও ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। ফিলিস্তিন দখলে নেতানিয়াহুর দেশটির সবচেয়ে বড় বাধাই আয়াতুল্লাহ আলী খামেনি। ইরান জুড়ে বিপ্লবী গার্ড বাহিনীর নেতৃত্বে গড়ে তোলা হয়েছে লাখো লাখো মিসাইলের শহর। তবে শুধু একা ইরান নয়, ইসরায়েলকে দমনে আয়াতুল্লাহ আলী খামেনি মধ্যপ্রাচ্যের দেশগুলোতে গড়ে তুলেছেন ইসলামী প্রতিরোধ অক্ষ। ইরাক, ফিলিস্তিন জুড়ে থাকা লাখো লাখো সেনাদের এই অক্ষের নেতৃত্বে রয়েছেন আয়াতুল্লাহ আলী খামেনি। মধ্যপ্রাচ্যে trump আর ইরানের মধ্যে যে উত্তেজনার পারদ যেভাবে চলছে, তাতে যে কোনো সময় শুরু হতে পারে এক মহাযুদ্ধ, যে যুদ্ধে ধুলোয় পুরো মিশে যেতে পারে মধ্যপ্রাচ্য। কারণ এবার যুদ্ধে গোলা বারুদে সীমাবদ্ধ থাকছে না, এবার প্রদর্শনী হবে পরমাণু অস্ত্রের। সেই হুমকি দিচ্ছেন ডোনাল্ড trump. আলোচনা ব্যর্থ হলে এবার ইরান মহা বিপদের মুখে পড়বে। এর জবাবে ইরানও বলছে, বর্তমান ইরান এখন আর ভয় পায় না এবং বুক চেতিয়ে দিতে পারে চরম প্রতিশোধ। ইরান মাঝে মধ্যে যা প্রকাশ্যে আনছে তাতে ইরানের কথায় গুরুত্ব না দিয়ে উপায় নেই পশ্চিমাদের। ইরানের পাহাড়ের নিচে শত শত missile সিটি গড়ে ইরানকে আর হালকা চোখে দেখার কোনো সুযোগ নেই।
আপোষে যাবে না ইরান, পরমাণু বোমা আসছেই। যতই আলোচনার কথা বলা হোক না কেন, পারমাণবিক কর্মসূচি নিয়ে কোনো ধরনের আপোষ করবে না ইরান। আর এমনটাই জানিয়েছে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তার এই বক্তব্যের মাধ্যমে ইরান যে পরমাণু বোমা তৈরি থেকে সরে আসবে না তা পরিষ্কার করে দিলেন ইরানের এই প্রেসিডেন্ট। ইরান তার পারমাণবিক সাফল্য থেকে একদম পিছু হটবে না। মার্কিন হুমকি ধামকি প্রত্যাখ্যান করেই পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাবি পারস্য উপসাগরের এই দেশটি ইরান। বর্তমানে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা তুঙ্গে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump এবং তার প্রতিরক্ষা মন্ত্রী ইরানের বিরুদ্ধে সামরিক অবস্থান আরও শক্তিশালী করার চেষ্টা করছে। এর মধ্যে মার্কিন বিমান বাহিনী ভারত মহাসাগরে অত্যাধুনিক B-2 বোমারু বিমান সহ অন্যান্য যুদ্ধ বিমান এরই মধ্যে পাঠিয়েছে। এই বিমানগুলো দিয়াগো গার্সিয়া দ্বীপে পার্ক করা হয়েছে। এর মাধ্যমে মার্কিন বাহিনী ইরানকে একটি কঠিন সামরিক বার্তা দিয়েছে। তবে ইরানও পিছিয়ে নেই। মার্কিন ঘাঁটিগুলোর জন্য ইরান ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রস্তুত রেখেছে। বিশেষ করে শাহেদ কামিকাজে ড্রোন ও খোররাম ক্ষেপণাস্ত্রের মাধ্যমে মার্কিন ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। এই অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে ইরান তার প্রতিপক্ষের উপর আক্রমণ করার জন্য প্রস্তুত রয়েছে। এসব অস্ত্র নিখুঁতভাবে নির্দিষ্ট বস্তুতে আঘাত হানতে সক্ষম। আবার এসব অস্ত্রে সর্বাধুনিক AI প্রযুক্তিও ব্যবহার করেছে ইরান। এ কারণে ইরানের সামরিক শক্তি অনেক বৃদ্ধি পেয়েছে। ইরানের সামরিক উন্নতির জন্য দীর্ঘদিন ধরে ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তিতে গুরুত্ব দিয়ে আসছে। ইরানের শাহেদ কামিকাজে ড্রোন এবং খোররাম ক্ষেপণাস্ত্রের সক্ষমতা অনেক শক্তিশালী। এই ক্ষেপণাস্ত্রগুলোর পাল্লা প্রায় ৪,০০০ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। ইরান এসব প্রযুক্তি ব্যবহার করে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে অবস্থিত সামরিক ঘাঁটিগুলোর বিরুদ্ধে হামলা চালাতে পারে। বিশ্লেষকরা বলছেন, ইরানের সামরিক কৌশলে তার ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তির উপস্থিতি আঞ্চলিক নিরাপত্তায় এক বড় পরিবর্তন আনতে পারে। এই যেমন মার্কিন সামরিক ঘাঁটি দিয়াগো গার্সিয়া, যেখানে অত্যাধুনিক B-2 বোমারু বিমান মোতায়েন করা হয়েছে। এটি ভারত মহাসাগরে অবস্থিত। আর এই মার্কিন ঘাঁটিটি ইরান থেকে প্রায় ৩,৯০০ কিলোমিটার দূরে অবস্থিত। তবে ইরানের আওতার বাইরে নয় এই মার্কিন ঘাঁটি। ইরানের ড্রোন ও missile সহজেই দিয়াগো গার্সিয়া নিশানা হতে পারে।
ইরান তার সশস্ত্র বাহিনীকে সেই সব স্থাপনা টার্গেট করে আধুনিকভাবে গড়ে তুলছে। এতে ইরানের সশস্ত্র বাহিনী আরও শক্তিশালী ও আধুনিক হয়েছে, যা শুধু আঞ্চলিক নিরাপত্তার জন্যই নয়, বরং বিশ্বের বড় বড় শক্তির জন্য বিপদের কারণ হতে পারে ইরান। বর্বরোচিত ইসরায়েলি হামলায় পুরো গাজা উপত্যকা ধ্বংস স্তূপ আর মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। এমন দুর্দিনে বাকি বিশ্ব গাজা থেকে চোখ ফিরিয়ে নিলেও মাঠে কঠোর অবস্থানে লড়াই করে যাচ্ছে ইয়েমেনের হুতি প্রতিরোধ যোদ্ধারা। তারা ইসরায়েলে মার্কিন সমর্থিত গণহত্যা অভিযানের প্রতিশোধ নিতে মার্কিন ও ইসরায়েলি লক্ষ্যবস্তুতে নতুন বিমান হামলা চালিয়েছে। হুতি বলছে, তারা ইয়াফা ড্রোন ব্যবহার করে ইসরায়েলের একটি সামরিক লক্ষ্যবস্তুতে অভিযান চালিয়েছে। হুতির বিবৃতি অনুসারে লোহিত সাগরের উত্তরে USS Harry S Truman বিমানবাহী রণতরীতে নতুন করে ড্রোন হামলা চালিয়েছে। হুতি বলছে, যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত তারা ফিলিস্তিনের পাশে থেকে প্রতিশোধমূলক অভিযান চালিয়ে যাবে। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।